হুকুমতের জন্য প্রস্তুতি আছে, পোস্টার আর ব্যানার। তুমি নতুন সংযোজন করছো, আমি ভুলে গেছি এটা। হ্যাঁ, ইসলামী হুকুমতের জন্য কি আছে বলে প্রস্তুতি কি? পোস্টার আর ব্যানার। সাহাবাদের পোস্টার ছিল আর ব্যানার ছিল। নিজের প্রশংসা নিজে করে, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, নিজের ছবি নিজে টাঙ্গাইরা, পারলে নিজের বউ ছবিও দিল। শুধু পোস্টার আর ব্যানার এটা দিয়ে হবে? কি কি করতে হবে? জহের যেন হয় খালেদ ইবনে ওয়ালিদের মতো, বাতেন যেন হয় সিদ্দিক আকবরের মতো, কি কোরআনে কারীমের সমুজ যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো, আর কোরআনে কারীমের ফাকাত যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো, আর দিলটা যেন হয় সিদ্দিক আকবরের মতো, আদল যেন হয় হযরত আবু উমরের মতো, বেলায়াত যেন হয় হযরত আলীর মতো, সাখাওয়াত যেন হয় হযরত উসমানের মতো, কি ফাকাত যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মতো, কোরআনে কারীমের সমুজ যেন হয় কার মতো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো, হাদিস যেন হয় আবু হুরায়রার মতো, আর তলোয়ার চালানো যেন হয় হযরত খালিদ ইবনে ওয়ালিদের মতো। হাও কোনা নাও কোনা কি? আর দিলটা যেন হয় আলীর মতো, হাতটা যেন হয় আলীর মতো। খাইবারের যুদ্ধের ফটো একটা ধাক্কা দিছে পড়ে গেছে। কি নব্বই মন ওজন ছিল বলে খাইবার যুদ্ধের দোয়া, খাইবারের দুর্গের ফটক বলেছিল নব্বই কিলো, নব্বই মন ওজন। কি কত মন? আলী তিন ধাক্কা দিছে, তিন ধাক্কা, আল্লাহ আল্লাহ আল্লাহ, শেষ। তো কলিজায় কেমন ছিল, হাত কেমন ছিল? সুবহানাল্লাহ বলেন। আর আমরা ফারুক উমর কি লেগে আমি ফারুক উমরকে ভুলেও পাই না, এটা কোনো জানোয়ারের মধ্যেই পড়ে না। কি এটা বইটা, এটা খাইলে আসর কি হবে? কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান। তাহলে আজকে আমরা যেগুলো শিখছি পড়বো তো, এগুলো কি আসলে কি শুধুই রূহ বানাবে না আমার দুনিয়া বানাবে, আখিরাত বানাবে? হ্যাঁ, আমার দুনিয়া বানাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করো। হ্যাঁ, না পোস্টার আর ব্যানার।
হ্যাঁ বলো, জাহের বাতেন, আবার বলো। আল্লাহ আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ নবী বলেন, আল্লাহ আমার জাহেরকে বাতেনকে সুন্দর করে দেন আর জাহেরকে তার চেয়েও সুন্দর করে দেন। গোটা পৃথিবীর রাতকে দিন বানান, দিনকে রাত বানান। তিনি মৃত থেকে জীবন্ত বের করেন, জীবন্ত থেকে মৃত বের করেন। তিনি এত কিছু পারেন, তিনি এটা কেন পারবেন না? তাই এটা আমাকে পড়তে দিলেন কেন? তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। এবার তো শেষ চূড়ান্ত চূড়ান্ত পুরস্কার ঘোষণা দিয়ে দিলেন, চূড়ান্ত চূড়ান্ত পারা ঘোষণা দিয়ে দিলেন। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি যাকে চাই তাকে রিজিক দান করি বিনা হিসাবে। হ্যাঁ, আচ্ছা, এই আট নম্বরটার জন্য হলেও তো কমপক্ষে একটা পড়া দরকার, শেষ শব্দের জন্য হলেও তো এক পড়া দরকার, যেখানে আল্লাহ একটা নতুন কথা কইছে যে আমাকে বিনা হিসাবে রিজিক দিবে। আমি যদি আল্লাহরে মনে করে যে আল্লাহ আপনি না কইছেন বিনা হিসাবে রিজিক দিবেন, আমার দিবেন না কেন? একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন, ডেলি পাঁচবার, চল্লিশ মাস রিজিকের দুয়ার না খুললে তখন আমার কইও। কিন্তু পড়তে হইব কেমনে? অর্থাৎ কেমনে পড়তে হবে? হ্যাঁ, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিহিম আকফালুহা। হ্যাঁ, নাকি হৃদয়ে তালা লাগা দেখবা আল্লাহ কেমনে আর বাংলা আপনাদের ভাষা কোন চিটাগাং ভাষা আর খেয়ানে কইতেছে, হ্যাঁ, আর খেয়ান করে কই বুঝে, মাশাআল্লাহ। হ্যাঁ, আর খেয়ান করে কই বুঝে। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আহ, কত লইয়ে গেছে সৌদি আরব, কত লইয়ে এসছে বুঝালো না, বুঝালো না। সৌদি আরব গিয়ে যে কত লইয়ে রে আসছে, কত লইয়ে রে, হিসাব করে দিছে না হিসাব ছাড়া? কি বলে, হিসাব করে দিছে না হিসাব ছাড়া? আমরা রব হিসাব করে দেয় না হিসাব ছাড়া? হ্যাঁ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে হাকিকত নসিব করেন। এগুলো কেমনে পড়বেন বলেন, কেমনে? এরপরে আল্লাহ নবী বলেন, প্রতিদিন ফজরের পরে তিনবার পড়বা সূরা ইখলাস, তিনবার পড়বা সূরা ফালাক, তিনবার পড়বা সূরা নাস। এই তিনটা সূরা সকালে পড়বা নয় বার, সন্ধ্যায় পড়বা নয় বার। তাজজিকা মিন কুল্লি শাই, তোমার জীবনের জন্য তিনটা সূরা যথেষ্ট হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে পড়বো তো? হ্যাঁ, পড়ার সময় ঘুমাইয়ে না, হ্যাঁ ঘুম তো আসা উচিত, কারণ এখন রহমত নাজিল হইতেছে। হ্যাঁ, যে কেউ ঘুমাইতে ঘুমাইতে পান খাচ্ছে দেখছেন না, একটা পান খাওয়াই তার ঘুমকে ম্লান করে দেয়, মানে এত মজা, এটা পান খায় কেমনে ঘুমাইতে ঘুমাইতে? মনে হয় বুঝেন না, বুঝো না? পান খাইতে খাইতে ঘুমা, একদম চা খাইতে খাইতে ঘুমা ঘুমা, এখন পড়তে পড়তে ঘুমা এসে গেছে না? পড়বো আজকে থেকে ইনশাল্লাহ। কিভাবে ছাত্ররা বলেন পড়বেন? আহ, যদি আমাদের কেউ কেউ এভাবে ছাত্র জীবনে বলতো, বলেন না, বলেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। দোস্ত, জিন্দেগি বানাও, জীবন বানাও, জীবন বানাও, জাহের বাতেন, জাহের বাতেন, বলেন জাহেরও বানাও বাতেনও বানাও, ফারো মুরগি হইও না, জাহেরও নাই বাতেনও নাই। ফারো মুরগি জাহের হাঁটতে পারে তো, যে মুলবি হাঁটতে পারে না এটা ফারো মুরগি। বলো, এক দলে যে চিটাগং যাইতে পারবে না সে ফারো মুরগি। কি কি হবো? ফারো মুরগি হবো? বলো, ফারো মুরগি হবো? কি হবো?
খাইর তুরহিবুনা বিহি আদু আল্লাহ ওয়া আদুওয়াকুম, জাহির বাতিন। বলো কয়টা ঠিক করব? কি কি? জাহের, হ্যাঁ, শুধু জাহের দিয়ে হবে না, শুধু বাতিন দিয়ে হবে না। কি বলছি? কয়টা লাগবে? কয়টা? আরো জোরে। হ্যাঁ, এখন কিছু নাই, শুধু পোস্টার আছে। এই কালকে আমার সমালোচনা, আমি যে এতক্ষণ ওয়াজ করছি এটার কোনো প্রশংসা নাই। এ এখন যে শব্দ বলছি এটার লেগে কালকে দশ হাজার কমেন্ট লিখবো যে এতক্ষণ যে আমি ওয়াজ করছি, শুধু পোস্টার আছে, পোস্টার। শুধু কি আছে বলো? ইসলামী হুকুমতের জন্য প্রস্তুতি আছে, পোস্টার আর ব্যানার। তুমি নতুন সংশোধন করছো, আমি ভুলে গেছি এটা। হ্যাঁ, ইসলামী হুকুমতের জন্য কি আছে বলেন? প্রস্তুতি কি? পোস্টার আর ব্যানার। সাহাবাদের পোস্টার ছিল আর ব্যানার ছিল। নিজের প্রশংসা নিজে করে, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, নিজের ছবি নিজে টাঙ্গাইরা, পারলে নিজের বউ ছবিও দিল। শুধু পোস্টার আর ব্যানার, এটা দিয়ে হবে? কি কি করতে হবে? জাহের যেন হয় খালেদ ইবনে ওয়ালিদের মতো, বাতেন যেন হয় সিদ্দিক আকবরের মতো। কি কোরআনে কারীমের সমুজ যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো, আর কোরআনে কারীমের ফাকাহাত যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো, আর দিলটা যেন হয় সিদ্দিক আকবরের মতো, আদল যেন হয় হযরত আবু উমরের মতো, বেলায়াত যেন হয় হযরত আলীর মতো, সাখাওয়াত যেন হয় হযরত উসমানের মতো, কি ফাকাহাত যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মতো, কোরআনে কারীমের সমুজ যেন হয় কার মতো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো, হাদিস যেন হয় আবু হুরায়রার মতো, আর তলোয়ার চালানো যেন হয় হযরত খালিদ ইবনে ওয়ালিদের মতো। হাও কোনা নাও কোন কি? আর দিলটা যেন হয় আলীর মতো, হাতটা যেন হয় আলীর মতো। খাইবারের যুদ্ধের ফটো একটা ধাক্কা দিছে পড়ে গেছে। কি নব্বই মন ওজন ছিল বলে খাইবার যুদ্ধের দোয়া, খাইবারের দুর্গের ফটক বলেছিল নব্বই কিলো, নব্বই মন ওজন। কি কত মন? আলী তিন ধাক্কা দিছে, তিন ধাক্কা, আল্লাহ আল্লাহ আল্লাহ, শেষ। তো কলিজায় কেমন ছিল, হাত কেমন ছিল? সুবহানাল্লাহ বলেন। আমরা ফারুক কি লেগে আমি ভালো মুরগ ভুলও খাই না, এটা কোনো জানোয়ারের মধ্যেই পড়ে না। কি এটা বইটা, এটা খাইলে আসর কি হবে? কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান। তাহলে আজকে আমরা যেগুলো শিখছি পড়বো তো, এগুলো কি আসলে কি শুধুই রূহ বানাবে না আমার দুনিয়া বানাবে, আখিরাত বানাবে? হ্যাঁ, আমার দুনিয়া বানাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করো। হ্যাঁ, না পোস্টার আর ব্যানার? হ্যাঁ বলো, জাহের বাতেন, আবার বলো। আল্লাহ, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ নবী বলেন, আল্লাহ আমার জাহেরকে বাতেনকে সুন্দর করে দেন আর জাহেরকে তার চেয়েও সুন্দর করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।